এই সূরা ফাতিহা এতটাই গুরুত্বপূর্ণ একটা সূরা, সূরা ফাতিহার ফজিলত, এর গুরুত্বই একটা জুমাতে আলোচনা করা যায় পুরো। তারপর আমি সংক্ষেপে আপনাদেরকে বলবো যে নামাজের মধ্যে যে আমরা সূরা ফাতিহা পড়ি তখন আসলে কি ঘটনাটা ঘটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিমের তিনশো পঁচানব্বই নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বান্দা যখন সূরা ফাতিহা পড়ে তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রত্যেকটা আয়াতের জবাব দেন। সকলে বলে সুবহানাল্লাহ। এই অনুধাবন, এই অনুভূতিকে আমাদের মধ্যে কখনো হয়েছিল কিনা? আমরা যখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি বিশ্ব জগতের মালিক, বিশ্ব চরাচরের মালিক যিনি, তার জন্য সমস্ত প্রশংসা। তখন আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে বলেন হামিদানি আব্দি, বান্দা আমার প্রশংসা করতেছে। সকলে বলে সুবহানাল্লাহ। এটার অনুভূতিটা অন্যরকম। এর অর্থ যদি আপনি জানেন, আপনি যখন বুঝবেন যে আপনি সূরা ফাতিহার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়তেছেন আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই আয়াতের জবাব দিচ্ছেন, তখন আপনার অনুভূতিটা ভালো হবে না? আপনার অনুভূতিটা ভালো হবে। তারপরে বান্দা যখন বলেন আর রহমান রহিম, তখন আল্লাহ রাব্বুল আলামিন উত্তরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বলেন হামিদ, আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বলেন আসনা আলাইয়া আব্দি, বান্দা আমার গুণকীর্তন করছে, বান্দা আমার গুণ বর্ণনা করছে। রহমান রহিম হচ্ছে আল্লাহ তাআলার গুণবাচক নাম। আমরা যখন আর রহমান রহিম পড়ি তখন আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে বলেন যে বান্দা আমার গুণকীর্তন করতেছে। তারপরে যখন আমরা বলি মালিকি ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আয়াতের জবাবে বলেন মাজ্জাদানি আব্দি, বান্দা আমার মর্যাদা বর্ণনা করতেছে, বান্দা আমার উচ্চ মর্যাদা বর্ণনা করতেছে। সকলে বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত হাজিরিন, এরপরে যখন আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাল, যে এই আয়াতের একটা অংশ আমার জন্য, আরেকটা অংশ হচ্ছে বান্দার জন্য। এটা আমার মধ্যে এবং বান্দার মধ্যে ব্যাপার, বান্দা যা চায় আমি বান্দাকে তাই দিব। সকলে বলে সুবহানাল্লাহ।
এই অর্থগুলো যদি আমরা জানি, সূরা ফাতিহা যখন আমরা পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আয়াতের জবাবগুলো যখন দেন, এটা যখন আমরা জেনে গেলাম, আমাদের অনুভূতিটা হবে অন্যরকম। তারপরে আমরা যখন বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাকে সরল সহজ সঠিক পথ দান করুন, সঠিক পথের দিশা দিন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাযা হাযা আবদি ওয়ালি আবদি মা সাল, হাযা বাইনি ওয়ালি আবদি মা সাল, যে এটা হচ্ছে আমার জন্য এবং বান্দার জন্য, বান্দা যা চায় ওয়ালি আবদি মা সাল, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে তাই দিবেন। লবণ কি সমস্যা? আলাদা আলাদা বসে। তারপরে বলছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন বান্দা বলে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যখন এই আয়াতটা বান্দা উচ্চারণ করে তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দার জন্য তাই বান্দা যা চায়। অর্থাৎ আপনি নামাজের মধ্যে সূরা ফাতিহার মাধ্যমে আপনি আল্লাহর কাছে সরল সহজ সঠিক পথ, সিরাতে মুস্তাকিমের পথ, অর্থাৎ জান্নাতের পথ আপনি চেয়ে নিয়েছেন।